আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? I hope অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও অনেক বেশি ভালো আছি। আরও একটা নতুন দিনে নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আমার আজকের ভিডিওটি। আশা করছি সকল আপু ভাইয়াদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আর ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ রইল। আর অলরেডি যারা একটি লাইক দিয়ে দিয়েছেন তাদের জন্য রইল অন্তর অন্তর থেকে অনেক অনেক দোয়া ও ভালোবাসা, তার সাথে রইল অসংখ্য ধন্যবাদ। আর আজকে আমার চ্যানেলে যেই নতুন আপু ভাইয়ারা ভিজিট করেছেন, ভিডিওর কোনো অংশ যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে পাশে থাকার অনুরোধ রইল। আগের ভিডিওতে দেখিয়েছিলাম আমাদের বাহিরের রুমে অনেকগুলো তেলের ছোট ছোট ডিব্বা ছিল, তো সেগুলো তো আমাদের ছিল না, মানে আমার কফিলের ভাইয়ের বউয়ের বাপের ছিল, তো সেগুলো নিয়ে গিয়েছে। তো ওই যে বিছিয়ে রেখেছিল, নিচে অনেক কার্টন ছিল, সেগুলো তারা পরিষ্কার করে নেয়নি, তো সেগুলো আমি পরিষ্কার করে তারপর আবার যেভাবে ছিল সেভাবে সুন্দর করে গুছিয়ে রেখে দিয়ে আসছি। তারপরে এই যে দুপুরে আজকে মাছ পোড়া খাবে তারা রুটি দিয়ে, তো মাছগুলো বাহিরের থেকে পরিষ্কার করে এনেছে, তারপর আমি একটু পরিষ্কার করব। তো মনে হচ্ছে যেই দোকান থেকে মাছগুলো কিনে এনেছে ওই দোকানে অবশ্যই মনে হয় যে কোনো বাঙালি ভাই কাজ করে আর কি, না হয়তো কোনো বাঙালির দোকান থেকে এনেছে। বাঙালি কোনো দোকান থেকে মাছ কিনে আনলে মাছ যদি পরিষ্কার করে আনা হয় তাহলে একেবারে এই সুন্দর করে পরিষ্কার করে দেয়। মাছের উপরে যে আইস বলি আমরা বা আইসটা বলি সেটা পরিষ্কার করে দেয়। আর যদি অন্য কোনো দেশের বা এই দেশের কোনো লোকেদের কাছ থেকে কিনে আনে তাহলে দেখা যায় কখনোই মাছের ওপরের আইস ফালায় না, ওভাবেই শুধু পেটের ভেতরে যে ময়লাটা থাকে সেটাই পরিষ্কার করে দেয়। তো মাছের মানে অবস্থা দেখে বুঝতে পারি মাঝে মাঝে। তো যাই হোক, তো মাছটা আমি পরিষ্কার করে তারপরে বেশ পরিমাণ লবণ দিয়েছি, যেহেতু পুড়ে এখনই খাবে তো এজন্য বেশ পরিমাণে লবণ দিয়েছি। আর মাছের অল্প একটু মশলা দিয়েছি, আর দিয়েছি একটা লেবু। তো এদেশে এভাবে লেবু আর লবণ দিয়ে তারপরে মাছ পুড়ে খায়। তো আমার ম্যাডাম আবার মশলা দেওয়া বেশি পছন্দ করে, সে কারণে অল্প একটু মশলা দিয়েছি। সেই বলেছে অল্প করে যেহেতু দেই, তো ভালোভাবে আমি মিশিয়ে তারপরে কিছুক্ষণ রেখে দেব, বেশিক্ষণ না। তারপরে আমি উপরে গিয়েছিলাম ওই যে তিনতলায় মেশিনে কাপড় দিতে, কাপড় ধুয়ে এসে দেখি আমার ম্যাডাম সব কিছু গুছিয়ে নিয়েছে, মাছ পোড়া খাবে। আর আমার কফিল যেহেতু বাসায়, সে বাসায় থাকলে দুপুরের খাবারটা একটু তাড়াতাড়ি খাবারের চেষ্টা করে, যেহেতু ঘুমায়নি, আর যদি ঘুমিয়ে থাকতো তাহলে দেখা যায় সেই দুপুরের খাবার রাত্রেই খেত।
তো সে সব কিছু গুছিয়ে নিয়েছে। তো এই যে আপনাদের সাথে একটু ভিডিও করে দেখিয়ে দিচ্ছি। এই যে এটাতে মাছগুলো সাজিয়ে রেখেছে, তারপরে যেটাকে রোল্লা বলে, তো আর কি ফাহাম বলে, সরি, তো ফাহাম জ্বালিয়েছে। তো এটা জেলে একেবারে যখন কয়লা হবে, একেবারে দপদফা আগুন হবে, সেই আগুনে পড়বে, ওভাবে আগুনে পড়ে না, ডাইরেক্টলি আগুনে। তো যাই হোক, তারপরে এই যে বাজার এনেছে, বাজার নামিয়েছি। তো এবার আপনাদের সাথে একটু শেয়ার করছি। তো এবার ঠিকঠাক করে গুছিয়ে ফ্রিজে রেখে দেব। তো এই যে পেঁয়াজ দেখতে পাচ্ছেন, এই পেঁয়াজের ওই যে গোড়া অল্প একটু কেটে ফেলে তারপরে ধুয়ে রাখবো। তো ওরা এটা খেতে ভাতের সাথে বা রুটির সাথে খুব পছন্দ করে। যেগুলো আমরা পছন্দ করি না ওগুলো ওরা পছন্দ করে, আবার ওরা যেটা পছন্দ করে না সেটা আমরা পছন্দ করি, এটাই স্বাভাবিক। তো এই যে ছোট ছোট শশা, যেটা আমাদের দেশে কেউ খায় না, একেবারে ছোট, এই দেশে এটা খায় রাত্রে বা দুপুরে ভাতের সাথে বা রুটির সাথে। এটাকে খেতে টক লাগে, এটাকে আরবি ভাষায় তরসি বলে। তো এদেশে কিন্তু এই যে ফ্রাওলা, এটা কিন্তু অনেক বেশি দাম। তো যাই হোক, আমাদের বাসায় অনেক বেশি আনা হয় যখনই বাজার করে, কারণ আমার ম্যাডামের মেজো ছেলে অনেক বেশি পছন্দ করে। তো বাজারগুলো গুছিয়ে আবার গিয়েছিলাম, দেখলাম যে মাছ পোড়াও হয়ে গেছে, মানে এক ধাপ হয়ে গেছে, আর এক ধাপ বাকি আছে, সেটাও পড়বে। তো ওই যে আমার ম্যাডাম বসে আর কি পড়ছে, আর আমি ভিতরে কাজ করছি। তো তারা এবার খাবে, একেবারে সবগুলো পোড়া হয়ে গেছে। তো হয়েছে কি, আমি যে লবণ দিয়েছি, তারপরে আবার আমার ম্যাডাম লবণ দিয়েছে, তারপরও নাকি লবণে হয়নি। তো যাই হোক, এই যে আমি যে পাতা এনারা খায় খাবারের সাথে সেগুলো রেডি করে এনে দিয়েছি। তারপরে পেঁয়াজ, টমেটো, লেবু সেগুলো কেটে এনে দিয়েছি। তারা দুজন স্বামী স্ত্রী বাহিরে বসে খাবে, আর আমরা ভাত খাবো। আমার আবারও এই যে রুটি দিয়ে বেশি একটা পছন্দ না, এই যে রুটি দিয়ে শুকনা শুকনা খাবার মাছ দিয়ে আমার কাছে ভালো লাগে না খেতে। আমি অল্প কটা ভাত হলে আমার কাছে ভালো লাগে। তো বাহিরের থেকে আবার ভাত কিনে এনেছিল, তো আমরা তিনজনে আর কি ভাত খাবো, ম্যাডামের দুই ছেলে আর আমি। তো তাদের কিন্তু খাওয়া হয়ে গেছে, তারা দুজনে যে এখানে বসেই খেয়েছে আর কি। অনেকগুলো মাছ মাশাল্লাহ আলহামদুলিল্লাহ খেয়ে নিয়েছে দুজনে মিলে। তারা অনেক বেশি পছন্দ করে এই ছোট মাছগুলো এভাবে পুড়ে বা ওভেনে পুড়ে খেতে। তারপর খাওয়া দাওয়া তাদের শেষ হয়েছে। তো এবার আমি সব কিছু আর কি পরিষ্কার করে নেব।
তো সব কিছু পরিষ্কার করে নেব। তাদের খাওয়া শেষে তারা আবার দুই পদের চা বসিয়েছে, একটা হয়েছে লেবুর চা আর একটা হয়েছে ওই যে চা যেটা রং চা সেটা বসিয়েছে এখানে। তো আমি আবার ম্যাডামকে জিজ্ঞেস করেছিলাম যে ম্যাডাম এই জায়গায় চা জাল দিলে খেতে কি অনেক মজা হয়? বলতেছে হ্যাঁ অনেক মজা হয়। আসলেই কিন্তু মনে হয় না আমার কাছে, চুলাতে জাল দিলে যেরকম গ্যাসে এখানে জাল দিলে একই রকম লাগে। তো যাই হোক, তো জাল দিচ্ছে সে, তো আমি পরিষ্কার করে নিচ্ছি। অনেক বেশি নোংরা করেছে দুই বাচ্চা ড্রয়িং রুমে, দেখলেই বুঝতে পারছেন। তো অনেক বেশি নোংরা করে ওরা। আর ওই যে আমার ম্যাডামের শাশুড়ির কাজের মেয়ে এখানে বসে আছে বাবুকে নিয়ে। তারপরে এই যে এখন আমাদের খাবার পালা, তারা তো খেয়ে নিয়েছে আর আমরা এখন খাবো। এটা হইতেছে গিয়ে আরবি ভাষায় বলে আয়েশ বোখারি। তো এটা আবার আমার ম্যাডামের বড় ছেলে অনেক বেশি পছন্দ করে, তো সেটাই এনেছে। তো এটা এবার আমরা তিনজনে মিলে খাবো। তো ভিডিওটা আজকে এ পর্যন্তই রাখবো। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ আগে থেকে জানিয়ে রাখলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের প্রতি অবশ্যই খেয়াল রাখবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য অনেক অনেক দোয়া করি। আল্লাহ আপনাদেরকে নেক হায়াত দান করুক। আমিন আমিন আমিন। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফিজ।